শুভ দুপুর বন্ধুরা। ভীষণ বৃষ্টি হচ্ছে, প্রচুর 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 পরিমাণে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি কোনো থামাথামি সিন নেই। তো কালকে তো বাজার করা হয়নি, তো ঘরে যা ছিল কালকে সেগুলো রান্না খাওয়া হয়ে গেছে। আজকেও কিন্তু বাজার আসেনি, তো ঘরে যা ছিল কালকে সব খেয়ে ফেলেছি। তো আজকে কি রান্না করবো সেটা নিয়ে খুবই খুব খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম। কিন্তু তারপরে যখন রান্না স্টার্ট করলাম না, তখন দেখলাম না, দারুণ দারুণ রান্না হয়েছে বাজার ছাড়াই। তো চলো কি দারুণ দারুণ রান্না করেছি সেটা তোমাদের মানে দেখাবো। সবার প্রথমে দেখো থালায় নিয়ে নিয়েছি ভাত, আর এই যে কোনায় একটু নুন নিয়ে নিয়েছি, নুন ছাড়া আমার আবার খেতে ভালো লাগে না। আর এটা দেখো কালকের মাছ রয়েছে, এই যে মাছটা আগে আমি বেড়ে নিয়ে, হ্যাঁ, তারপরে দেখাচ্ছি আজকে কি রান্না হয়েছে। বুঝতে পারছো, কালকের মাছ খেয়ে শেষ করতে পারিনি। অ্যাকচুয়ালি এটা কালকে না, এটা পরশু দিনের, কালকে রান্না করেছিলাম, হ্যাঁ কালকে রান্না করেছিলাম। মাছটা আনা ছিল পরশু দিনকার, কিন্তু খাওয়া হয়নি, কালকে রান্না করেছিলাম। রান্না করা হয় গাদা গাদা গো, কিন্তু খাওয়ার লোক নেই। এই যে মাছ নিয়ে নিলাম, একটু ঝোল নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছিলাম আজ আগের দিন। তো এই যে, তো এই দেখো এখানে মাছের ঝোল নিয়ে নিয়েছি। আচ্ছা আর কি করেছি চলো, এই যে একটু গন্ধরাজ লেবু নিয়ে নিলাম, ফ্রিজে ছিল, আজকে গাছের থেকে পারিনি। আর নিয়ে নিলাম এক থাবা আলু সেদ্ধ, আলু মাখা, যেটা আমি ভাজা পেঁয়াজ দিয়ে আর ভাজা লঙ্কা দিয়ে কিন্তু বেশ সুন্দর করে মেখেছি। আমার আলু মাখা মানে আলু মাখাটা খেতে আমার ভীষণ ভালো লাগে, সাথে রয়েছে গন্ধরাজ লেবু। আর কি করেছি চলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে করেছি পেঁয়াজ দিয়ে ডাল আজকে, এই দেখো, এই দেখো একেবারে একটু ঘন ঘন থকথকে করে পেঁয়াজ দিয়ে ডাল করেছি। এটা আমি সম্বারা দিয়েছি কি দিয়ে জানো? সম্বার দিয়েছি শুকনো লঙ্কা আর জিরে। অনেকদিন পর পেঁয়াজের ডাল রান্না করলাম। আমার মা না এর মধ্যে আবার পাঁচ ফোড়ন সম্বার দেয়, কিন্তু আমি সত্যি কথা বলতে পাঁচ ফোড়ন সম্বার দিতে ভুলে গিয়েছিলাম। এখন আমার মনে পড়লো যে আমার মা পাঁচ ফোড়ন সম্বার দেয়। তো যাই হোক, এই যে ডাল নিয়ে নিলাম, ডাল পেঁয়াজের ডাল দিয়ে ভাত মেখে সাথে গন্ধরাজ লেবু টিপে আর আলু মাখা দিয়ে ভরিয়ে খেতে উফ দারুণ। আর এর সাথে করেছি আর একটা খুব সুন্দর জিনিস যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, তো সেটা হচ্ছে এই যে দেখো ডিম কষা করে নিয়েছি, দেখতে পাচ্ছ একেবারে কষা কষা করে নিয়েছি ডিম। তো চলো ডিমও নিয়ে নেবো। ডিম খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, মামলেটের থেকেও আমার সেদ্ধ খেতে বেশি ভালো লাগে। তো এই যে আলু দিয়েছি ছোট ছোট করে যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। বৃষ্টিতে এত জ্বালাচ্ছে না, ভালো লাগে না গো। কত জামা কাপড় কেচেছিলাম জানো, কেচে সব ছাদে দিয়ে এসেছিলাম, ও বৃষ্টি আসছে আমি আর উঠাইনি, যা ভিজে যা, ভাল লাগে না গো আর এত। সারাদিনে কয়বার যাবো ছাদে বলতে পারো, জামা কাপড় একবার তুলবো একবার মেলবো। এই কি বাটিতে তো ডিম ধরছে না, ডিমের সাইজগুলো বড় বড়, নিজের দোকানের ডিম তো।
সবসময় একটু বেছে বেছে বড়টা নেওয়ারই চেষ্টা করি, যেহেতু নিজের দোকানে, এটা জানি করাটা উচিত না। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার লাঞ্চের থালা সাজানো। কেমন হয়েছে থালা সাজানোটা অবশ্যই জানিও। আর এবার কিন্তু আমি খাবো, ঠিক আছে? মাছ, ডিম, ডাল, আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে লেবু, সব কিছুর গন্ধ মিলে একটা দারুণ গন্ধ বেরোচ্ছে। তো চলো খাওয়া স্টার্ট করা যাক, ঠিক আছে? এবার খাওয়া স্টার্ট করব। সবার আগে পাতের থেকে এগুলো নাবিয়ে নিই নিচে, তাই না? এই যে এটা হচ্ছে মাছ। তোমার দাদাভাই এখনও স্নান করেনি, এইমাত্র আসলো, কখন হবে তার স্নান তার কোনো ঠিকানা নেই। তো চলো আগে ডিম নিয়ে নিই একটা। এখানে ডাল অনেকটা। এই বাটির খাবারগুলো তোমরা তো বলো নিজে একা বাটিতে খাও, কিন্তু বাড়ির লোকটাকে বাটিতে দাও না। এই খাবারগুলো আমি বাটিতে বেড়ে রেখেছি না, যদি তার জন্য রেখেও দিই সে খাবে না, বুঝলে? জানি না কেন খেতে চায় না বাটির খাবার, বলতে পারবো না। তো চলো একটু গন্ধরাজ লেবু টিপে নিই। যাই বলো না কেন, গাছে বাড়ি একটা দুটো গাছ থাকা না ভালো, তাই না? এই আজকে বাড়ি গাছটা আছে দেখে গন্ধরাজ লেবুটা খেতে পাচ্ছি, বাজার থেকেও খেতে পারতাম, কিন্তু বাজারে যাবো আনবো তবে তো, তাই না? বাড়িতে রয়েছে দেখে বাজারে যাওয়ার অত চিন্তা নেই। তো আজ আমার লাঞ্চের থালার যে মেনুটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে। আমি জানি ডাল দিয়ে আর এরকম আলু মাখা দিয়ে অনেক ভালো লাগবে। ঘরে এক ফোঁটা জল ছিল না, বৃষ্টিতে ভিজতে ভিজতে গিয়ে জল নিয়ে আসলাম। আমি আবার কেনা জল খেতে পারি না, বুঝলে, খুব সমস্যা। অনেকদিন পর ডিম রান্না করলাম, বেশ ভালো লাগলো। মাছ। জল ছাড়া একটু ভাত গিলতে পারি না। তো যাই হোক, আজকের আমার লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর আকাশ পুরো কালো হয়ে গেছে, মানে কি বলবো তোমাদের বলার মতো নেই। তো চলো বাই বাই।